জমে উঠেছে পালংঘাট মাতা সংঘ আয়োজিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি football টুর্নামেন্ট। সোমবার টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে তৃতীয় খেলায় জয়লাভ করল ভাগার আরডিএক্স football দল। প্রতিপক্ষ আরজানপুর এফসি দলকে দুই শূন্য গোলে হারায় তারা। এদিন আরডিএক্স এফসি বনাম আরজানপুর এফসির ম্যাচে প্রথমার্ধে এক শূন্য গোল থাকে, কিন্তু খেলার দ্বিতীয়ার্ধে আরও একটি গোল করতে সক্ষম হয় আরডিএক্স এফসি। অবশেষে দুই শূন্য গোলে জয় নিশ্চিত করে আরডিএক্স এফসি দল। এদিন ম্যান অব the match শিরোপা অর্জন করেন আরডিএক্স এফসির চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। তার হাতে ট্রফি তুলে দেন মাতা সংঘের সভাপতি জিষ্ণু ভট্টাচার্য। এদিকে এই টুর্নামেন্টের ব্যাপারে বিস্তারিত তুলে ধরেন মাতা সংঘের সম্পাদক রাজীব দে। খেলায় উপস্থিত ছিলেন মাতা সংঘের সহ সভাপতি অমিত শর্মা, ক্রীড়া সম্পাদক মাধব দেব। খেলাটি পরিচালনা করেন সালে আকরম, জাফর বড়ভূইয়া, জাহাঙ্গীর আলম ও Sainur Ahmed. Bureau report, daily Barak.
নমস্কার। গত উনিশ জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজিতে আমরা পালংঘাট মাতা সংঘ আয়োজিত ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি নকআউট football টুর্নামেন্টের শুভ আরম্ভ হয়েছে। আমরা বিগত দুই বছর ধরে ন্যায় আমরা এই খেলা আরম্ভ করে যাচ্ছি। আমরা এই বছর যেটা প্রাইজ মানি রেখেছি, আমরা পঞ্চাশ হাজার টাকা ফার্স্ট প্রাইজ রেখেছি এবং উইথ ট্রফি, এবং সেকেন্ড প্রাইজ পঁচিশ হাজার টাকা উইথ ট্রফি। আর বিভিন্ন ধরনের যারা খেলোয়াড় মানে ইয়ে আছে, ম্যান অফ the match থেকে ধরে আমরা বেস্ট গোলকিপার সহ বেস্ট প্লেয়ারও আমরা দেব। আর আমাদের এন্ট্রি ফিস মাত্র তিন হাজার টাকা রেখেছি এবং আমাদের যে খেলা হয়েছে সেই খেলা বত্রিশ দল পুরো হয়ে গেছে এবং দ্বিতীয় রাউন্ডের আজকের তৃতীয় খেলা চলছে। সেই খেলা রাজ আরডিএক্স আক্তার জিয়ান ভার্সাস আরজানপুর এফসি। খুব ভালোভাবে আজকে খেলা হচ্ছে, খুব মানে গরম খেলা হচ্ছে যেটা বলি আমরা, প্রদর্শনী চলছে। আর আমাদের যে এলাকার জনসাধারণ সহ আমাদের প্রশাসন সহ সবাই আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন। আমরা একটা ব্যবস্থা নিয়েছি ক্লাবের কর্মকর্তারা, যেটা আপনারা খুবই আনন্দজনক ব্যাপার। আমরা এবার যেগুলা প্রাইজ আনতে যাচ্ছি আনতে যাচ্ছি বা আমরা পাঠিয়ে দিয়েছি। এখন আমাদের দুইজন ডেলিগেট ক্লাবের থেকে কলকাতা গিয়েছে এবং কলকাতা থেকে আমাদের যে প্রাইজগুলো আনবে, অনেক বহুমূল্য দামি প্রাইজ কলকাতা থেকে আসছে। তাই আমি সবাইকে জানিয়ে দিলাম আমাদের এতদ অঞ্চলের জনতা জনসাধারণকে যে আমরা খেলাকে আরো মানে উন্নতম করার চেষ্টা করছি এই মাতা সংঘ আয়োজিত। তাই আমি সবাইকে যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন সবাইকে পুনরায় ধন্যবাদ জানাই।
আমি মাতা সংঘের প্রেসিডেন্ট জিষ্ণু ভট্টাচার্য। আজকে এই যে খেলা পরিচালনা হচ্ছে আমাদের এখানে পালংঘাট খেলার মাঠে, এই দ্বিতীয় রাউন্ডের তৃতীয় ম্যাচ। আজকে যে দুটি দল মানে খেলছে এই মাঠের মধ্যে, এই দুটি দল হলো আরডিএক্স আক্তার জেন ভার্সেস আরজানপুর এফসি। এই দলের মধ্যে সুন্দরভাবে খেলা হচ্ছে তথা এই বৃহত্তর এলাকা নিয়ে আমরা যে খেলা আনন্দ উপভোগ করছেন জনসাধারণ, সবার সহযোগিতাও পাচ্ছি, প্রশাসন বা লোকাল যে জনসাধারণ আছে সবার সাহায্য সহযোগিতা পেয়ে আজকে এই খেলা মানে আমরা চালিয়ে যাচ্ছি, যাতে আগামী দিনে আমরা এই খেলাটা আরো সুন্দরভাবে আমরা করতে পারি, তাই বলে মানে আমরা আশা রাখি। আর আজকে বিশেষ করিয়া এই জনসাধারণ তথা আমাদের প্রশাসনের কর্তারাও আমাদের এখানে বিরাটভাবে সাহায্য সহযোগিতা, বিশেষ করে আমাদের পালংঘাট আউটপোস্ট যে মানে বিরাটভাবে আমরা সাহায্য সহযোগিতা করিয়া যেইরা বা এলাকাবাসীর জনসাধারণ আমরা অনেক সাহায্য সহযোগিতা করতাম।
দ্বিতীয় রাউন্ডের তৃতীয় ম্যাচ, সেই তৃতীয় ম্যাচে যে দুটি দল পরস্পর পরস্পরের সহিত মোকাবিলা করছে, সেই দুটি দলের।
হুম।
অন্যদিন তো যাই, অন্যদিন।